সম্প্রতি ভারতের অপিজিন্দা গ্লোবাল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক, বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শ্রী রাধা দত্ত বাংলাদেশ থেকে সফর করে গেলেন। তার এই সফরের সময় তিনি বাংলাদেশের উদীয়মান রাজনীতিবিদদের সাথে কথা বলেছেন এবং তাদের অভিভাবক ইউনিভার্সিটির শিক্ষকদের সাথে কথা বলেছেন। বাংলাদেশ জামাত ইসলামের সাথে ইসলামের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে সাক্ষাৎকার দিয়েছেন। তাছাড়া বাংলাদেশের মেইন স্ট্রিম জার্নালগুলোর সাথে তিনি একাধিক সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারে উঠে এসেছে যে বাংলাদেশ ভারত সম্পর্কে তার মনোভাব কী। তার এই সাক্ষাৎকারগুলোতে অত্যন্ত ইতিবাচক কিছু কিছু বিষয় উঠে এসেছিল। যেমন তিনি মনে করেন ভারতের সাথে বাংলাদেশের ইতিপূর্বে যে সম্পর্কটা ছিল ভারতের পক্ষ থেকে, এই সম্পর্কটা আসলেই ভালো ছিল না। তিনি মনে করেন বাংলাদেশ এবং ভারত যেহেতু দুটি প্রতিবেশী রাষ্ট্র, পাশাপাশি অবস্থান করে, দুটি দেশের সম্পর্ক হওয়া উচিত রাষ্ট্র রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক, জনগণের সাথে জনগণের সম্পর্ক। সেই সম্পর্ক কেন কোনো মতেই যেন কোনো দলের সাথে না হয়। তিনি বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল মোহাম্মদ তাহেরের সাথেও একটা সাক্ষাৎকারে মিলিত হয়েছিলেন। সেই সাক্ষাৎকারও অত্যন্ত ইতিবাচক ছিল। তিনি জামাত ইসলামের উদীয়মান রাজনীতিবিদদের সম্পর্কে মন্তব্য করেছেন, ভালো, তারা বেশ ভালো, হ্যাঁ তারা বেশ ভালো, নতুন প্রজন্মের রাজনীতিবিদরা আসছে, তারা শার্ট প্যান্ট পরে আসছে, জিন প্যান্ট জিন্স পরে আসছে, তারা নতুন নতুন ধ্যান ধারণা দিচ্ছে। তাদের মধ্যে তিনি ভারত সম্পর্কে কোনো খারাপ ন্যারেটিভ তিনি দেখেননি। তিনি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে খোলামেলা বেশ কিছু আলোচনা করেছেন। তিনি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে জানতে চেয়েছেন, আপনারা যদি সরকার গঠনের মতো আসন পেয়ে যান আর সরকার গঠন করেন, তাহলে কি আপনারা এখানে ইসলামী শরিয়া বাস্তবায়ন করবেন? উত্তরে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিনয়ের সাথে জানান, আপনাকে কথা কে বলেছে জামাত ইসলাম ক্ষমতায় গেলে শরিয়া বাস্তবায়ন করবে? তিনি একাত্তর সালে জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে জানতে চেয়েছেন। উত্তরে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বলেছেন, আমাদের প্রয়াত নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব একাত্তরে জামাতের ভূমিকা সম্পর্কে খুব স্পষ্টভাবে ক্ষমা চেয়েছেন, আর আমরা নতুন প্রজন্ম তাদের ক্ষমা ক্ষমা চাওয়াকে অস্বীকার করি না, তার মানে আমরা এটাকে সমর্থন করি।
হ্যাঁ, তারপরে তিনি জানতে চেয়েছেন যে জামাতের যে মুক্তিযুদ্ধের অর্জন সম্পর্কে জানতে চেষ্টা করেছেন তিনি। তিনি এখানে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বলেছেন যে মুক্তিযুদ্ধের যতটুকু অর্জন ছিল এটা ছিল বাংলাদেশের জনগণের, আর এর প্রাপ্যতাও বাংলাদেশের জনগণ। কিন্তু প্রয়াত মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের এই অর্জনটাকে সম্পূর্ণরূপে তিনি তার নিজের করে নিয়েছিলেন। তিনি জামাত সম্পর্কে সার্বিক মূল্যায়ন করতে গিয়ে বলেছেন, ওরা দারুণ, তারা চার্ম অফেন্সিভ। চার্ম অফেন্সিভ হলো একটা কৌশলী প্রচারণার মাধ্যমে অন্যদের ইতিবাচক মনোভাবকে, সমর্থনকে, সহানুভূতিকে অর্জন করার চেষ্টা করা, সাথে সাথে নিজের মনোভাব, নিজের দলের মনোভাবকে অত্যন্ত ইতিবাচকভাবে উপস্থাপন করতে চেষ্টা করা, এটা হলো চার্ম অফেন্সিভ। তিনি এই সুন্দর মন্তব্যটি জামাত সম্পর্কে করেছেন। দেখেন, বিগত দুই হাজার চব্বিশ সালের ঠিক সেপ্টেম্বর মাসে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব ভারতের আনন্দবাজার পত্রিকার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছিলেন, জামাত ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, কারণ ভারত বাংলাদেশের প্রতিবেশী, প্রতিবেশীর সাথে সম্পর্ক কোনো মতে জামাত খারাপ রাখতে চায় না, তবে সেই সম্পর্কটা যেন হয় সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে হতে চায়। এই প্রশ্নটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়ালকে করা হয়েছিল যে জামাত বাংলাদেশের ভারতের সাথে সম্পর্ক ভালো করতে চায়, বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? তখন রণধীর জয়সাওয়াল বলেছিলেন, হ্যাঁ, এই বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা ব্যাপারটা নিয়ে চিন্তা করছি, ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে আমরা আরও ভাবব। দেখেন, এখানে দেখা যাচ্ছে এই যে জয়সাওয়াল জামাতের সাথে ভবিষ্যতে সম্পর্ক হবে না এরকম কোনো কথা তিনি স্পষ্ট করে বলেননি। হ্যাঁ, একসময় যে জামাতের নামটি নাও ভারতের রাজনীতিবিদদের কাছে অস্বস্তির কারণ ছিল, সেই জামাত সম্পর্কে তারা চিন্তাভাবনা করছে, এটা দুই হাজার চব্বিশ সালে তারা একটা ইঙ্গিত দিয়েছিলেন। সম্প্রতি কিছুদিন পূর্বে ভারতে একটা অ্যানালাইসিং সেন্টার কর্তৃক আয়োজিত বাংলাদেশের নির্বাচন ভারতের ভাবনা ও প্রস্তুতি বিষয়ক এই অনুষ্ঠানে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব, ভারতে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত হর্ষবর্ধন সিংলা, তিনি জামাত সম্পর্কে কিছু নেগেটিভ মন্তব্য করেছিলেন, সাথে বাংলাদেশ জামাত ইসলামকে একটি প্রশ্ন ছুড়ে দিয়ে গিয়েছিলেন। নেগেটিভ মন্তব্যগুলো এমন ছিল যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যদি ভারতের যদি উপকারী না হয়, ক্ষতিকর হয়, তাহলে এটা আমরা মেনে নেওয়া স্বাভাবিক হবে না আমাদের জন্য। তিনি বলেছেন বাংলাদেশ জামাত ইসলামীকে তিনি তারা ব্রাদারহুডের অংশও বলেছেন। তারা এটাও বলেছেন যে ভবিষ্যতে এরকম একটি দল যদি ক্ষমতায় আসে, আমাদের সীমান্তে আইএসআই এর সাথে সংযোগ বেড়ে যেতে পারে, আর যদি তা হয় আমাদের জন্য হুমকির কারণ হবে। তিনি জামাত ইসলাম সম্পর্কে সর্বশেষ যে মন্তব্যটি করেছেন এটা ছিল অত্যন্ত অ্যাট্রাকটিভ ছিল। তিনি বলেছিলেন জামাত ইসলাম এরা চিতাবাঘের মতো, তারা তাদের টার্গেট পরিবর্তন করবে না। মূলত এই কথাটা তিনি জামাত ইসলামের দিকে ছুড়ে দিয়ে এটাই বলতে চাচ্ছেন যে আসলে জামাতের ভারতের প্রতি বর্তমান মনোভাব কেমন, এটা ভারত জানতে চায়। এটাকে আমরা নেগেটিভলি নিতে পারি না। এটা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। তবে এখানে জামাত সম্পর্কে একটা আদর্শিক অবস্থান তারা নিজেরাই তৈরি করে দিয়েছেন। সেটা হলো, রাজনীতিবিদদের অবস্থা এমন হবে যারা প্রকাশ্যে যা বলবেন তা যেন গোপনীয় থাকে। তারা জামাত সম্পর্কে সে কথাটা ইঙ্গিত দিয়ে গেছেন যে জামাত টার্গেট পরিবর্তন করে না। জামাত যদি ভারতের প্রতি ভালো টার্গেট রেখে থাকে সেটা হবে সত্যিকারে ভারতের সাথে ভালো সম্পর্কের টার্গেট। তেমনিভাবে জামাত যদি ভারতের সাথে খারাপ আচরণ করার যদি টার্গেট নির্ধারণ করে থাকে সেটা খারাপই হবে। তার মানে জামাতের অবস্থান বাংলাদেশের রাজনীতিতেও খুবই স্পষ্ট এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সেই অবস্থান খুবই স্পষ্ট হবে বলে ভারত মনে করে। এটাকে অত্যন্ত পজিটিভলি তারা ভবিষ্যৎ জামাতের সাথে সম্পর্কটাকে দেখছে। কারণ হলো বাংলাদেশের জনগণ যদি সত্যিকারে জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় তাহলে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতকেও এগিয়ে আসতে হবে জামাতের সাথে সম্পর্ক করার জন্য। এই জন্য তারা আস্তে আস্তে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের একটা জানালা খুলতে চাচ্ছে। তার প্রমাণ হলো সম্প্রতি শ্রী রাধা দত্তের বাংলাদেশে আগমন এবং জামাত সম্পর্কে খুঁটিনাটি বিষয়। তিনি জামাতের সম্পর্কে ভারতের রাজনীতিবিদের যে খারাপ মনোভাবগুলো যেটা ছিল এটাকে তিনি অনেকটা নিজে একটা দায় মুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছেন। যেমন চিটাগংয়ের দশ ট্রাক অস্ত্র মামলার ব্যাপারটা তিনি নিজের তার আলোচনায় উঠিয়ে এনেছেন। তিনি এরকম বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলাম বলতে চায় যে ভারতের যে দশ ট্রাক অস্ত্র মামলা ছিল ওই ঘটনায় জামাত সেফ একটা বলি ছিল। তিনি তার কথা এটাও অত্যন্ত সুন্দরভাবে তুলে এনেছেন যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশে ভারতের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো তৈরি হয়েছিল সেই ন্যারেটিভগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলাম কোনো মতে জড়িত ছিল না। তার মানে তারা বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে ইতিবাচক মনোভাব পোষণ করে তা শ্রী রাধা দত্ত ভারতের রাজনীতিবিদদের কাছে উপস্থাপন করছেন, যাতে করে জামাত ইসলামের সাথে ভারতের বর্তমান রাজনীতিবিদদের একটা সুসম্পর্ক তৈরি হয় আর জামাতও ভারতকে যেন পজিটিভলি নিতে পারে। আসলে এটাই ছিল শ্রী রাধা দত্তের এই ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের সাথে সাক্ষাৎকারের মূল বিষয়। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।